আজ থেকে আর ফুলকপির ডাটি ফেলে দেবেন না। হ্যালো বন্ধুরা, আমি জয়িতা, জয়িতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ফুলকপির ডাটির চচ্চড়ি। এইভাবে চচ্চড়ি বানিয়ে খেলে নিমেষে এক থালা ভাত আপনি কখন খেয়ে ফেলবেন বুঝতেই পারবেন না। ফুলকপির ফুলগুলোকে নিয়ে আমি ডাঁটিগুলোকে নিয়ে নিচ্ছি, তবে সবার নিচে যেই ডাঁটিগুলো আছে ওগুলো খুব শক্ত, ওগুলো নেওয়া যাবে না। ওপরের এই নরম ডাঁটিগুলোকে আমি ভেঙে নিচ্ছি। আমি ফুলকপির মানে দুটো ফুলকপির ডাঁটি রেখে দিয়েছি আর এই নরম ডাঁটিগুলোকে ভেঙে ভেঙে নিচ্ছি। আর ডাঁটির গায়ে যে পাতাগুলো লেগে আছে, মানে ফুলকপির পাতাগুলো যে লেগে আছে, ছুরির সাহায্যে ফুলকপির পাতাগুলো আমি ফেলে দিচ্ছি। পাতাগুলো চাইলে বাটা করে খাওয়া যায়, তবে আমার যেহেতু অল্প পাতা, এইটুক পাতা দিয়ে বাটা করে আর কি হবে, শুধু আমি ডাঁটিগুলো নিয়ে নিলাম। আর এইদিকে নিয়েছি একটা আলু, মাঝারি সাইজের আলু আর অল্প বেগুন, এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর এদিকে ফুলকপির ডাঁটিগুলোকে আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি, তিন টুকরো করে কেটে নিয়ে লম্বা করে এবারে এটাকে মাঝখানে টুকরো দিচ্ছি, মানে আলুর মতো করেই ফুলকপির ডাঁটিগুলোকে আমি কেটে নেব। ফুলকপির ডাঁটিগুলো বেশি মোটা হলে সেখানে আপনারা এভাবে লম্বা করে চার টুকরো করে নিতে পারেন। তবে এই কাটাটা যত সরু হবে এই রান্নার স্বাদ আরও বেড়ে যাবে। কথায় বলে না, সবজি কাটার উপরে রান্নার স্বাদ নির্ভর করে। ঠিক একইভাবে ফুলকপির ডাঁটিগুলোকে আমি সব কেটে নিয়েছি। এবারে ফুলকপির ডাঁটিগুলো ধুয়ে নেবো। আর ওদিকে আলু বেগুন কিন্তু ধুয়ে নিয়েছি। এদিকে ফুলকপির ডাঁটিগুলো ধুয়ে কড়াইতে সামান্য লবণ দিয়ে একটু সেদ্ধ করে নেব। এই ডাঁটিগুলো একটু শক্ত হয়, তাই সেদ্ধ করে নিলে খেতে ভালো লাগে। আর এদিকে পাটার মধ্যে সাদা সর্ষে, কালো সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। আর এদিকে কড়াই ভালোভাবে গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। কড়াইয়ের চারদিকে তেল ছড়িয়ে দিয়ে সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর চারটে কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দিলাম। ঝাল আপনারা যেরকম পছন্দ করবেন। এরপর ধুয়ে রাখা আলু দিয়ে কড়াইতে একটু নাড়িয়ে নিচ্ছি। আলু সেদ্ধ হতে একটু সময় নেবে, তাই প্রথমেই আমি আলুগুলো ভেজে নিচ্ছি। এরপর আমি ফুলকপির ডাঁটাগুলো সেদ্ধ করে নিয়েছি, দেখুন নরম হয়ে গেছে। আলু একটু ভাজা হয়ে গেলে ফুলকপির ডাঁটাগুলো আমি দিয়ে দিচ্ছি আর একটু নাড়াচাড়া করে একসাথে ভেজে নিচ্ছি। এগুলো কিছুটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে বেগুন দিয়ে দেবো, কারণ বেগুন সেদ্ধ হতে সময় নেবে না, তাই বেগুন আমি একটু পরেই দিলাম। আবারও সব কিছু একসাথে মিশিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ আমি মাঝারিতে করে রেখেছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচের অল্প বেশি লবণ দিয়ে দিলাম, কারণ এই রান্নাটা একটু লবণ একটু কড়া আর মিষ্টিটা একটু বেশি হলে বেশ ভালো লাগে। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর আস্তে আস্তে সবজিগুলো দেখুন অনেকটাই মজে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য হলুদ, হাফ চামচেরও কম, মানে খুবই সামান্য হলুদ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
কিছুটা মজে যাবার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কা যে আমি বেটে রেখেছিলাম, মানে দুই ধরনের সর্ষে, ওটা পেস্টটা দিয়ে সামান্য জল দিয়ে দিলাম, কারণ সর্ষে দেওয়ার সাথে সাথেই জল দিতে হয়, নাহলে সর্ষে আবার তেতো হয়ে যায়। অল্প চিনি দিয়ে দিলাম, চিনি পছন্দ না করলে দেবেন না। আর তার সাথে সাথেই ঝোলের জন্য জল দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে চিনি হলে একটু ভালো লাগে, আগেই বলেছি এই চচ্চড়ি মানে সর্ষে বাটা চচ্চড়িতে চিনি আর লবণটা একটু বেশি বেশি হলে ভালো লাগে খেতে। কিছুক্ষণ নাড়িয়ে নিলাম আর ঝোলটা বলক উঠে গেছে। আর এই যে ঝোলটা আছে আমি শুকনো শুকনো করে নেব, মানে একটু মাখো মাখো হয়ে আসবে। আর দেখুন কিছুক্ষণ বাদে ঝোলটা মাখো মাখো হয়ে গেছে, মানে রান্না কিন্তু শেষের দিকে। আবার একটু নাড়িয়ে নিচ্ছি, আর একটু ঝোলটা কমিয়ে নেব। আর আমাদের আজকের রেসিপি ফুলকপির ডাঁটা চচ্চড়ি একেবারে তৈরি হয়ে গেল। গরম ভাত দিয়ে এই চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।